কেমন নবীকে মারার জন্য চেষ্টা করেছে যুবক, একটু ভালো করে শোনো। এত মহব্বত করেন, এত ভালোবাসেন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। আমার নবীজি যখন দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, আমার নবী যখন দুনিয়া থেকে চলে গেলেন, বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার করে কাঁদলেন, যে শহরের মধ্যে আমার নবী নাই, আমি বেলাল ওই শহরের মধ্যে থাকবো না। দেখেন কতটুকু ভালোবাসা মহাব্বত ওই নবীর প্রতি ছিল, খেয়াল করে শুনবেন। নবী দুনিয়া থেকে চলে গেল, বেলাল কাঁদতেছে আর বলে না, আমি শহরে থাকবো না। বেলাল এই গাঠটি গোষ্ঠা নিয়ে দামেস্কের মধ্যে চলে গেলেন। চলে যাওয়ার পর কিছুদিন চলে গেলেন, যাইতে যাইতে ছয় মাস চলে গেল। একদিন রাত্রিবেলা বেলাল স্বপ্ন দেখতেছে, নবী বেলালকে ডাক দেয়া বলতেছে, ও বেলাল, কত মানুষ আমার রওজার মধ্যে আসে আমাকে সালাম দেয়, ও বেলাল তুমি কেন আসো না? তোমার সালামটা আমি নিতে চাই। বেলাল যখন স্বপ্ন দেখলেন, সকালবেলা আবার গাঠটি গুষ্টা গুছাইয়া দৌড়াইতে দৌড়াইতে যখন ওই নবীর শহরে চলে গেলেন, কিছু সংখ্যক মুসলমান বান্দারা কিছু সংখ্যক মুসলমান বান্দারা ওই বেলালকে যখন দেখলেন, বেলালকে দেখার পর হাউ মাউ করে কাঁদতেছে আর ডাক দিয়া বলে, মনে হয় আমার নবী আসতেছে। এত মহব্বত ছিল, এত ভালোবাসা ছিল হযরত বিলালের। ওই বিলাল যখন নবীজির রওজার কাছে গেছেন, রওজার কাছে যাওয়ার পর নবীজিকে সালাম দিলেন আর ডাক দেয়া বলতেছেন, ওগো আল্লাহর নবী, বিশ্ব নবী, যে শহরের মধ্যে আমি সর্বপ্রথম ঢুকতাম, আপনি আমার পিছন দিক দিয়ে আসতেন, আজকে আমি একাই এসেছি, কেউ আমার সঙ্গে নাই। হাউ মাউ করে কাঁদতেছি দিলাম আর ডাক দিয়ে বলে, কেমনে আসি আমি, কেমনে আসি? আমি এত ভালোবাসি, এত মায়া মহাব্বত করি আপনাকে, এত মায়া মহাব্বত করি, আমি যদি এখানে আসি আমার কলিজাটা ছিঁড়ে যায়, এই জন্য আমার মনে চায় না। এত মহব্বত করতেন হযরতে বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু।
যখন রওজা থেকে জিয়ারত করে আবার চলে যাইতেছেন, চলে যাওয়ার রাস্তায় যখন আবার যখন চলে যাইতেছেন, মানুষ চিৎকার করে বলতেছে, রে বিলাল, ও বেলাল, তুমি যাও না, তুমি যাও না, তুমি ওই মসজিদের মধ্যে ছিলে বেলাল, যে মসজিদের মধ্যে নবীজি নামাজ পড়াইতেন। ও বেলাল, তুমি আজকে আযান দাও, ছয় মাস হয়ে গেল বেলাল, ছয় মাস হয়ে গেল, আমি তোমার আযান শুনে রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন চলে যাইতেছে, মানুষ ডাকতেছে, বেলাল বলে, না না, আমি যদি আজকে এখানে আযান দেই তাহলে আমি কার পেছনে নামাজ পড়ব? যে নবীর পিছনে আমি সারা জীবন নামাজ পড়েছি, আজকে ওই নবী আমার কাছে নাই, কার পিছনে আমি নামাজ আদায় করব? বিলাল যখন চলে যাচ্ছে, মানুষ চিৎকার করে হাউমাউ করে কাঁদতেছে আর ডাকতেছে, রে বিলাল, যাস না রে, আর সহ্য করতে পারতেছে না, আর সহ্য করতে পারতেছি না। মানুষ চিৎকার করে কাঁদতেছে। তখন মানুষ হাসান হুসেনকে ডাক দিয়ে বলে, হাসান হুসেন, ওই যে দেখো বিলাল চলে যাইতেছে। আমরা একটু বলেছিলাম আজান দেওয়ার জন্য, কারণ বিলালের আজান শুনলে নবীর কথা আমাদের স্মরণ হবে, আমরা একটু নবীর কথা স্মরণ করে কাঁদতে পারবো। ও হাসান হুসেন, যাও বিলালকে একটু ডাক দেয়া বলো না যেন বিলাল আজান দেয়। হাসান হুসেন বিলালের পায়ের মধ্যে ধরছেন, ধরার পরে ডাক দেয়া বলে, রে বিলাল, ও বিলাল, আমাদের নানার কথা স্মরণ করে আমরা একটু দেখবো, একটু আনন্দ। বিলাল মনে মনে চিৎকার করে কাঁদতেছে আর ডাক দিয়ে বলে, রে মন, যে দুইটা নাতি নবীজির ঘাড়ের উপরে উঠে চলাফেরা করত, ওই দুই নাতি আজকে আমার পায়ের মধ্যে ধরছে, আমি কেমনে তাদের কথা না রাখি? আজকে যদি আমি তাদের কথা না রাখি, ওই হাসরের ময়দানে আমি কি জবাব দিব? না না, আজকে আমি আজান দিব।
বেলাল যখন আজান দিতেছে, সকল মানুষ কাঁদতেছে আর দৌড়াইয়া যাইতেছে, বলতেছে মনে হয় আমার নবী আজকে আসছে। কিন্তু যখন বিলাল রাদিয়াল্লাহু তাআলা বলেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, এই কথা বলার পর বিলাল কায়েত হইয়া পড়ে গেছেন। কেন কায়েত হয়ে পড়ে গেলেন? যখন আশহাদু আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলতেন, একবার আমার নবীজির দিকে তাকাইতেন, আবার যখন বলতেন আবার আমার নবীজির দিকে তাকাইতেন। কিন্তু আজকে তাকায় দেখে নবীজি নাই, এই জন্যেই বেলাল কায়েত হয়ে পড়ে গেছেন। দেখেন নবীজির প্রতি কত ভালোবাসা, মায়া, মহব্বত ছিল। ও মুসলমান, ওই বেলাল যখন মাটিতে মাটির মধ্যে পড়ে গেছেন, পড়ে যাওয়ার পর সবাই কাঁদতেছে, কাঁদার পরে কাঁদতেছে, ও বেলাল আবার আজান দাও, তোমার আজানটা আমরা শুনতে চাই। বিলাল বলে, আমি আর পারি না গো, আমি আর পারতেছি না। দেখেন কতটুকু মায়া মহব্বত ছিল। এই জন্য গাজীপুরের মানুষ শুনে রাখো, নবীদের সহবত অন্তরে ঢুকাও, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও, তুমি কামিয়াব হয়ে যাইবে। সাধারণ একটা হরিণ যদি আল্লাহর প্রতি মায়া মহব্বত ভালোবাসা রাখতে পারে, তুমি ওই নবীর উম্মত হইয়া মুসলমান হইয়া কিভাবে তুমি আমার নবীকে বলে থাকো? একবার নবীদের কথা স্মরণ করে কাঁদছো না, কেন কান্দো না? যে নবীদের ইসলামের জন্য এত মায় খাইছে, যে নবী আমাদের জন্য রাস্তায় রাস্তায় ঘুরছে, যে নবী আমাদের জন্য মানুষের কাছে অপমান হয়েছে। ও মুসলমান, আল্লাহ নবীজি একদিন যখন এক গাছের নিচে বৈশাখ খুতবা দিতেছেন, কিছুদিন পরে এই গাছ থেকে অন্য জায়গায় যখন খুতবা দিলেন, গাছটা চিৎকার করে মানুষের মতো কাঁদতেছে। এই গাছটা চিৎকার করে মানুষের মতো কাঁদতেছে। কেন কান্দে? একটা কারণ হল নবীর মায়া মহব্বত। গাছটা বলতেছে, ওগো নবীজি, আমার কাছে এতদিন আপনি খুতবা দিয়েছেন।
আমার কাছে বসে, আজকে আমার কাছ থেকে আপনি চলে যাইতেছেন। ও নবীজি, আমার অনেক কষ্ট লাগতেছে, এটা গাছ বলতেছে। এরপরে দেখেন নবীজি যখন গাছটাকে জড়ায় ধরলেন, ওই গাছটাকে জড়ায় ধরার পর গাছটা খুশি হয়ে গেলেন। খুশি হয়ে যাওয়ার পর আল্লাহর নবী দোয়া করতেছেন, এ গাছ তুমি কি চাও? তুমি কি চাও আমি তোমার জন্য দোয়া করি? তাহলে তোমার কোটি খেজুর, তোমার খেজুর সকলেই খাবে। এরপরে ওই গাছ যখন চিৎকার করে কাঁদতেছে, নবীজি ওই গাছের জন্য দোয়া করে দিলেন। দেখেন একটা গাছ না নবীজির জন্য এত মায়া মহব্বত করছিল, ওই হযরতে বিলাল এত মায়া মহব্বত করছে। একটা হরিণের বাচ্চা যদি নবীকে এত ভালোবাসতে পারে, তাহলে আমরা ওই নবীজির উম্মত হয়ে কিভাবে নবীকে বলে থাকি? এই জন্য আমি আজকে বলে যাই, ও মুসলমান শুনে নাও, এই দুনিয়ার মধ্যে যতদিন বাঁচবা নবীজির আদর্শ নিয়ে চলবা, আল্লাহর ভয় অন্তরের মধ্যে ঢুকাও। ও মুসলমান, কোনদিন নামাজ ছাড়বা না। আল্লাহ তাআলা যদি তোমার উপরে বিপদ দিয়া দেয়, তারপরে তুমি নামাজ ছাড়বা না। সকলে রাজি আছি না ইনশাআল্লাহ?